শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। তো আমিও ভালো আছি, আমাদের পরিবারের সকলেই ভালো আছে। আর ঈশ্বরের কাছে মঙ্গল কামনা করি, তোমরা যে যেখানেই থাকো না কেন, যেমনই থাকো, সুস্থ থাকো, ভালো থাকো সব সময়। তো দেখো, আমি সকাল সকাল উঠে বাসি বিছানা টিছানা তুলে ঘর ঝাড় দিয়ে চেঞ্জ করে তারপরে চা খেয়ে এসেছি সকালে ব্রেকফাস্ট বানাতে। আজকে হবে আলুর তরকারি, সাথে দুই একটা পটলও দিয়েছি। আলু দিয়ে একটু পটল দিয়ে মানে হালকা হালকা মাখো মাখো তরকারি করব। আর সাথে করব ওই তিন কোনা পরোটা হয় না, সেই পরোটাটাই বানালাম আজকে। তো ভেবেছিলাম লুচি করব, তা তোমাদের দাদাভাই বলল না লুচি করতে হবে না, অল্প তেলে পরোটাটাই করো। তা সকালবেলা খাওয়া দাওয়া করে এখন করছি দুপুরের রান্নার আয়োজন। তো তোমরা তো জানোই বন্ধুরা, আমাদের নিরামিষ চলছে। প্রত্যেকটা ভিডিওতেই তোমাদের বলি যে আমাদের কদিন ধরে নিরামিষ চলবে, কেননা আমাদের এক জ্ঞাতি মারা গেছে, তো যার জন্যই আমাদের অশুচ পালন করতে হচ্ছে। তো দেখো, আর এনেছে ফুলকপি, কেননা নিরামিষ না কি রান্না করব, অনেক কিছু যদিও বা নিরামিষ খাবার আছে, তবুও মাথা খাটিয়ে বুদ্ধি করে বের করতে হয় যে কি রান্না করব। ভালো রান্না না করলে না ওদের আবার মুখে ভাত রুচবে না, আর রোচেও না, জানো তো। এই যে এত কিছু আজকে রান্না করছি, দেখো ভাত খাওয়ার সময় না ভাত কিন্তু ওরা কম খাবে, মানে অতটা খায় না। মাছ মাংস ডিম যেমন হলে একটু ভাত দুটো বেশি খায়, নিরামিষ দিনে না দেখেছি আমি লক্ষ্য করে, যতই ভালো রকম নানান রকম রান্না করি না কেন ভালো করে, তবুও সেই তুলনায় ভাত পরিমাণে একটু হলেও কম খাবে, মানে বিশেষ করে মেয়ের কথা বলছি। আর এদিকে দেখো ফুলকপি আলু কেটে নিয়েছি। আজকে হবে ফুলকপি আলুর তরকারি, আলু পেঁপের তরকারি, মটরের ডাল হবে উচ্ছে দিয়ে, কাঁকরোল ভাজা, আর হবে পটল ভাজা। এই হবে রান্নার মেনু, ঠিক আছে। এবার আলু আর ফুলকপিটা কেটে ধুয়ে নিচ্ছি, হালকা করে একটু ভাপ নিয়েও নিয়েছি, মানে ফুলকপিগুলো এখনকার ফুলকপি না ওষুধ দেওয়া থাকে। তো তারপরে ভালো করে আলুগুলো ভেজে নেব, বেশ লাল লাল করে আলুগুলো ভেজে নেব, ফুলকপিগুলোও ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে রান্নাগুলো করব। তো এদিকে রান্না করতে করতে না বাইরে বারবার জামা কাপড়গুলো মেলেছিলাম, একবার তুলছি একবারই করছি, আকাশ মাঝে মাঝে মেঘ করছে, আবার সকাল থেকে উঠে দেখছি না ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। যদিও বা আমাদের এখানে সেরকম কিন্তু বৃষ্টি হচ্ছে না, শিলিগুড়ি তারপরে তোমার কুচবিহার ওইসব সাইডে তো নাকি এত বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিন বন্যা হয়ে যাওয়ার মতন অবস্থা, কোনো কোনো জায়গাতেও বন্যাও হয়ে গেছে। আর কিন্তু আমাদের এখানে দেখো, এই যে বর্ষাকাল, বর্ষাকাল কোথায়, আষাঢ় শ্রাবণ মাস কি হয়, বৃষ্টির দিন বর্ষাকাল আমরা জানি, তাই না? কিন্তু দেখো এদিকে সেরকম কোনো বৃষ্টিই নেই, মানে ওই ঝিরিঝিরি দু এক ফোঁটা সেরকম, মানে অতটা না, তাই এটাকে তো আর বৃষ্টি বলা চলে না। তো যাই হোক, রান্নাবান্না আমার পুরো কমপ্লিট হয়ে গেছে দেখো বন্ধুরা। তো এদিকে দেখো উচ্ছে ভাজা, কাঁকরোল ভাজা আর পটল ভাজাও ছিল সকালবেলায়।
দুটো পটল ভাজা আমি পরোটার সঙ্গে খেয়েছি। আর দেখো ভাত তোমাদের দাদা ভাই এক হাতা খেয়েছে, আর টিফিনে আমি ওকে দিয়ে দিয়েছি। পরোটা দেখলে না, সকালবেলা পরোটা তরকারি করেছিলাম, ওকে টিফিনে দিয়ে দিয়েছি। আর এদিকে প্রেশার কুকারে আছে মটরের ডাল। মটর ডালটা এখনও হয়নি, সেদ্ধ করেছি। তো মটরের ডালটা আজকে উচ্ছে দিয়ে করব। ভেবেছিলাম উচ্ছে লাউ দিয়ে তেঁতোর ডাল করব, তা মেয়ে না তেঁতোর ডালটা পছন্দ করে না, মানে খাবেই না হয়তো আজকে উচ্ছে দিয়েছি বলে লাউটা দিইনি। তো উচ্ছে দিয়ে এই যে মটরের ডাল করেছি গাঢ় গাঢ় করে, আমরাই হয়তো খাবো, নেবে হয়তো এক হাতা মতো নেবে কি নেবে না ওই। আর এদিকে দেখো রান্না কমপ্লিট। আলু পেঁপের তরকারিটা দেখো, জিরে বাটা আদা বাটা দিয়ে নামানোর সময় একটুখানি ঘি আর গরম মশলা ছড়িয়ে দিয়েছি। আর দুপুরবেলা স্নান টান করে চলে এসেছি ঘরে, এখন বাড়বো ভাত। ফুলকপিটাও দেখো গ্যাসের ওপরে একদম গরম গরম। তা এদিকে মেয়েকে ভাতটা দিয়ে তারপরে আমি যাব অন্য কাজে। তাও সকালবেলা দুটো পরোটা খেয়েছে, পড়ে পড়ে এসে এখন খিদে পেয়ে গেছে। তো ভাবছি ওর ভাতটাই আগে দেবো, ওর ভাতটা খেয়ে এসে ও তারপরে যাবে স্নানে। তো বললো মা খিদে পেয়ে গেছে, আগে ভাতটা দিয়ে দাও। আর এদিকে দেখো রান্নার পরে হয়েছে এতগুলো বাসন, এই বাসনগুলো আমি মেজে নেবো, এগুলো আর জমিয়ে রাখবো না, কেননা এগুলো জমিয়ে রাখলে রাত্রের বাসন বেরোবে, দুপুরের বাসন বেরোবে, অনেক হয়ে যাবে দিদির আস্তে আস্তে কালকে। তো রান্নার পরে না আমি এরকমই করি, রান্নার পরে যে টুকটাক বাসনগুলো বেরোয়, এই যে কড়াই দেখছো, এগুলো না আমি মেজে ঘষে নিই। আর কড়াইগুলো দেখো আমি চকচকে করে মাজি, কাজের দিদি বাসন মাজে ঠিকই, অতটা না চকচকে হয় না। আর আমার আবার না চকচকে বাসন না হলে না ঠিক মন পোষায় না বলতে পারো, কেমন যেন লাগে। আবার কাজের দিদিকে না রাখলেও না, সকালবেলা এত কাজ একা হাতে পেরেও উঠি না, যার জন্য তোমাদের দাদাভাই বলে না দিদি থাকুক, যেমন কাজ করে তেমনই করে করুক, তুমি সময় মতো সময় পেলে একটুখানি তোমার মন মতো করে করে নিও। তাই দেখো যখনই সময় পাই আমি বাসনগুলো ভালো ভালো করে মানে ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নিই। আর দিদির কী দোষ, নানান বাড়িতে কাজ করে বোঝোই না, আজকালকার দিনে এত বাড়িতে ওদেরও তো সংসার আছে, মানে কতক্ষণ কত বাড়িতে বসেই বা বাসন আমাদের মতো চকচকে করে মাজবে, তাই না? তো যাই হোক, সংসারটা আমার, আমাকেই তো দায়িত্ব নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে বলো বন্ধুরা। তো দেখো এরপরের রান্নাঘরটা মুছে নেবো। আর গ্যাসের রান্না করার পর গ্যাসের যে অবস্থা হয়, তো গ্যাস বার্নারটা ভালো করে মুছে নিচ্ছি। আর গ্যাসের ওপরে তেল ছিটেছে, ফুলকপি ভেজেছি, আলু ভেজেছি, মানে ডাল ফোড়ন দিয়েছি, সমস্ত কিছু পড়েছে গ্যাসের ওপর, মানে গ্যাস ওভেনের ওপর আর কি। তো সেটাই ভালো করে মুছে নিচ্ছি, একটুখানি সার্ফ মাখিয়ে ভালো করে মুছে নিয়ে আর ওদিকে বেসিনটাও মাজবো।
বাজে 12:45, গামছা নিয়ে রেডি হয়ে আছি, যাব স্নানে। মেয়ে ঢুকেছে, ও বেরোলে তারপরে আমি ঢুকবো। আর রান্নাবান্না করে গ্যাস ট্যাস মুছে বাসন টাসন সব মেজে একদম রান্নাঘর ঝা চকচকে করে দিয়েছি। মানে যতক্ষণ না পরিষ্কার না করতে পারি রান্নাঘরটা, মানে শান্তি পাই না। স্নান করার আগেই পরিষ্কার টরিষ্কার করে রেখে তারপরেই যাই স্নান করতে।
তো চলো স্নানটা করে আসি, প্রচণ্ড গরম ধরে গেছে, এত গরম লাগছে রান্না করতে করতে। বৃষ্টি হচ্ছে কিন্তু সেরকম কোনো বৃষ্টি নেই, ওই ঝিরঝিরে ঝিরঝিরে দু এক ফোঁটা বৃষ্টি হচ্ছে ব্যাস, সেরকম বৃষ্টি হচ্ছে না যে এক নাগাড়ে মুষলধারার বৃষ্টি হবে তাহলে তো একটু ঠান্ডা হয়, সে না, যেমনকার গরম তেমনই রয়েছে। এই নাকি আষাঢ় শ্রাবণ মাসে নাকি বৃষ্টি হয়, বর্ষাকাল নাকি হয় আষাঢ় শ্রাবণ মাস, তাই তো আমরা জানি, তাই না? ছোটবেলা থেকেই বইতে পড়ে এসেছি যে আষাঢ় শ্রাবণ মাস মানেই বর্ষাকাল, বৃষ্টির দিন। কিন্তু এখন সব নিয়ম উল্টে পাল্টে গেছে। বৃষ্টির দিনে বৃষ্টি হবে না, দেখবে ঠিক যখন দুর্গাপুজোর সময় তখন একদম কালো অন্ধকার হয়ে বৃষ্টি নামবে, তখন একদম লোকের আনন্দ মাটি। তো স্নানটা করে আসি, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। স্নান করতে যাওয়ার আগে রান্নাঘরটা তোমাদের একবার দেখিয়ে নিলাম। এই দেখো একদম ঝাঁ চকচকে করে পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ওভেন টোভেন সব কিছু দিয়ে একদম পরিষ্কার। আজকে আর বেশি কিছু কাচার বেরোয়নি, তোমাদের দাদা ভাইয়ের দুটো জামা আর আমার দুটো নাইটি, ব্যাস এই চারটে জিনিস কাচার আজকে। রোজই তো কাচা হয়, রোজ কত আর থাকে। তো মেঘলা মেঘলা করে আছে, কিন্তু ওই সকালে ঘুম থেকে উঠেই দেখছিলাম ঝিরঝিরে ঝিরঝিরে বৃষ্টি, একটুখানি কমলো আবার একটু আসলো, এই হলো। তারপরে এখন একদম মেঘমেঘই আছে, সেরকম জোরে বৃষ্টি এখনো হওয়ার কোনো লক্ষণ দেখছি না আকাশের, জানি না কখন হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই সন্ধ্যের বেলার চা খাওয়া হলো। সন্ধে টন্ধে তো দিতে পারছি না কদিন ধরে, জানোই তো তোমরা যে আমাদের অসুখ চলছে, নিরামিষ চলছে, সন্ধে পুজো কিচ্ছু দিতে পারছি না, এসব তো ভ্লগে আমি বলেইছি, তোমরা জানোই। তো সন্ধে দিতে পারছি না, সন্ধে দেওয়াও মানে হয়ও নি আর পারছিও না। তো যাই হোক, আর সন্ধেবেলার চা খাওয়া হয়েছে, জল এসেছিলো, জল ভরলাম আর একটুখানি সাজুগুজু করলাম এমনি, মানে ভেবো না যে আমি কোথাও বেড়াতে বেড়াতে গেছিলাম বা অন্য কোথাও গেছি, তা না, একটু ইচ্ছে হলো একটু সাজুগুজু করলাম। তো সারাদিন তো কাজে কাজেই সময় যায় না, নিজের প্রতি মানে নিজে যে একটু সাজগোজ করবো সে সময়টা হয়ে ওঠে না। তো একটু সাজগোজ করে কয়েকটা রিলস বানাচ্ছিলাম, পরে তোমরা দেখতে পাবে আমার রিলস। তো যাই হোক, চলো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো, হয়তো অনেকটাই বড় হয়ে গেছে ভিডিওটা। তো চলো বন্ধুরা, আশা করছি তোমরা আমার পাশে সবাই যেমন আছো সবাই তেমনই থেকো। আর নতুন পুরনো আমার সব বন্ধুদের জানাই অনেক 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 ভালোবাসা আর অনেক স্বাগত।
চলো, শুভরাত্রি, টাটা। আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে দিয়ে যেও, সাপোর্ট করো, একটা লাইক দিয়ে ভিডিওটা সবাই দেখো শেষ পর্যন্ত, কেউ স্কিপ না করে, ঠিক আছে? তো চলো, দেখা হচ্ছে আবার আগামীকাল নেক্সট ভ্লগে। তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা সবাইকে।